আসসালামু আলাইকুম। আপনি জানেন কি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই কিসের ব্যবসা করতেন? তার ব্যবসার মূলনীতি কি ছিল? কেনই বা তিনি ব্যবসা করতেন? এই সমস্ত বিষয়ে জানব। পাশাপাশি বর্তমানে তার ব্যবসার মূলনীতি অনুসরণ করে ব্যবসা করলে কতটা লাভবান হওয়া যাবে সেই বিষয়টাও কিন্তু খুব সুন্দরভাবে আলোচনা করব এবং কেমন জায়গায় এই ব্যবসা খোলা যাবে বা কেমনভাবে খোলা উচিত সেটাও কিন্তু আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি অনেক বেশি উপকৃত হবেন এবং ব্যবসা সম্পর্কে যথেষ্ট শিক্ষা লাভ করবেন ইনশাআল্লাহ। অনেক সময় টাকা দিয়েও কোর্স করলেও এমন ভিডিও হয়তো পাবেন না, কারণ এই ভিডিওটি সম্পূর্ণ ইসলামী দৃষ্টিকোণ থেকে বানানো, তাই মিস কোনোভাবেই করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই একদিকে জীবিকা অর্জনের জন্য ব্যবসা করতেন, অন্যদিকে ইলমে দিন শিক্ষা দিতেন এবং পবিত্র কুরআন ও হাদিসের আলোকে বিভিন্ন সমস্যার সমাধান দিতেন। ইলমে ফিকাহ বিষয়ে অনেক বেশি অবদান রেখেছেন। তার গবেষণাগুলো যারা ফলো করে চলে তাদেরকে মূলত হানাফি মাযহাবের অনুসারী বলা হয়। অনেকেই এই মাযহাব মানাকে কোরআন ও হাদিস বিরোধী বলে থাকেন, যা একদম ভুল কথা। কোরআন ও হাদিস থেকে গবেষণা করে যে সমস্ত তথ্য প্রদান করেছেন তিনি, সেগুলোর মাধ্যমে মানুষ উপকৃত হয়ে থাকে। মাযহাব মূলত কোনো ব্যক্তির অনুসরণ নয়, বরং ব্যক্তির রিসার্চগুলো অনুসরণ করা। মাযহাব মূলত স্কুল অফ থট এর অনুসরণ। বর্তমানে যেমন সাধারণ মানুষ কোনো আলিমকে মাসআলা জিজ্ঞেস করে এবং আলিম মাসআলা বলে দেন, আর সাধারণ মানুষ সেই মতো চলে বা মাসআলাটাকে অনুসরণ করে। ছোট মাপের একজন আলিম যদি এই কাজ করতে পারে, তাহলে বড় মাপের একজন ফাকিহ অনেক গবেষণা করে যে সমস্ত তথ্য দিয়েছেন সেগুলো অনুসরণ করলে কিভাবে অপরাধ হয়, এটাই তো বোঝা আসে না। এমন যদি দেখা যায় বা এমন যদি বলা যায়, তাহলে যারা মাযহাবের বিরোধিতা করেন মূলত তারাই বেশি মাযহাব মেনে থাকেন। এই বিষয়ের উপর আমি খুব সুন্দর আলোচনা করতে পারবো, তবে ভিডিওটি যেহেতু এই বিষয়ে নয় তাই এই বিষয়ে আর আগে বাড়াবো না, মূল বিষয়টি আলোচনা করি, এটাই ভালো হবে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই একজন ফিকা শাস্ত্রের পণ্ডিত ছিলেন, পাশাপাশি একজন সফল ব্যবসায়ী ছিলেন। জীবিকা অর্জনের জন্য তিনি ব্যবসাকেই বেছে নেন, যাতে তিনি মানুষের উপর নির্ভরশীল না হন এবং স্বাধীনভাবে ইসলামের খিদমত করতে পারেন, স্বাধীনভাবে ইসলামের কথা বলতে পারেন, স্বাধীনভাবে মাসআলা মাসাইলগুলো মানুষদের কাছে পৌঁছে দিতে পারেন। যদি তিনি সম্পূর্ণ কোনো মানুষের উপর নির্ভরশীল হতেন তাহলে কিন্তু তিনি স্বাধীনভাবে কথা বলতে পারতেন না, কারণ সে মানুষটি হয়তো বিভিন্ন কাজে বাধা দিত। তাই বর্তমানে উলামায়ে কেরামের উচিত জীবিকা অর্জনের জন্য ছোট করে হলেও ব্যবসা শুরু করা, পাশাপাশি পরকালের সফলতার জন্য দিনের কাজ করা, ধর্মের কাজ করা। চেষ্টা করলে আল্লাহর রহমতে সুন্দর পথ খুলে যাবে। যদি জীবিকা অর্জনের মাধ্যম তৈরি হয়ে যায় তাহলে স্বাধীনভাবে সত্য কথা বলতে পারা যাবে। আর যদি স্বাধীনভাবে উপার্জনের জন্য কোনো প্রকার চেষ্টা না করে, বরং কোনো মানুষের অধীনে থেকে উপার্জন করে, তাহলে তাদের কথা মতো চলতে হবে, তাদের কথা মতো বলতে হবে, যা খুব একটা সুবিধার নয়। যদি কোনো মাওলানা সাহেব এই ভিডিওটি দেখে থাকেন তাদের বলবো, মাদ্রাসায় পড়ান অথবা মসজিদে ইমামতি করেন, ভালো জিনিস। সেখান থেকে হাদিয়া স্বরূপ পাওয়া অর্থের উপর সম্পূর্ণ নির্ভরশীল হবেন না। পাশাপাশি নিজে উপার্জনের মাধ্যম তৈরি করুন। আপনি শুরু করুন, আল্লাহ তাআলা সফলতা দিবেন। মুসলমানদের কেন ব্যবসা করা উচিত এবং ইসলাম ধর্মের প্রচারক হিসাবে যারা কাজ করছেন, বিশেষ করে ওলামায়ে কেরাম, তাদের জন্য ব্যবসা করা অত্যন্ত জরুরি কেন, এই বিষয়ে দুটি ভিডিও ইনশাআল্লাহ এই চ্যানেলে আপলোড হবে। আপনি যদি এই ভিডিওটি অনেকদিন পরে দেখে থাকেন তাহলে জীবন সমস্যার ইসলামী সমাধান একটি প্লেলিস্ট আছে, সেখানে ওই ভিডিও পেয়ে যাবেন। তাই সকলের কাছে অনুরোধ করব, শিক্ষামূলক ভিডিওগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে নিন। প্রিয় দর্শক মণ্ডলী, সলেহিনদের পথ অনুসরণ করে জীবন যাপন করলে দুনিয়া ও আখিরাত উভয় জগতে সফল হওয়া যায়। একজন ধর্ম প্রচারক যদি অর্থশালী হয় তাহলে সমাজের জন্য তা অনেক কল্যাণকর হয়ে থাকে। ইতিহাস উঠিয়ে দেখলে সোনালী অক্ষরে লেখা সেই নজির দেখতে পাওয়া যায়। এতক্ষণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম, এবার মূল বিষয়টি তুলে ধরছি। তা হলো, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই কিসের ব্যবসা করতেন এবং তার ব্যবসার মূল নীতি কি ছিল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ছিলেন একজন বিখ্যাত কাপড় ব্যবসায়ী, বিশেষ করে সুতি ও রেশমের কাপড় বিক্রি করতেন। কুফা শহরে তার একটি দোকান ছিল, যেখানে তিনি কাপড় আমদানি করতেন এবং খুচরো ও পাইকারি বিক্রি করতেন। তাহলে বুঝলাম কি তিনি কাপড়ের ব্যবসা করতেন। তিনার জীবনী থেকে যেটা পাওয়া যায়, তিনি কাপড়ের ব্যবসায়ী ছিলেন। এই বিষয়ে যখন আমি চ্যাট জিপিটির হেল্প নিই তখন সেখানে সুতি ও রেশমের কাপড়ের কথা উল্লেখ করা হয়। তবে এতটুকু সত্য যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই কাপড়ের ব্যবসা করতেন। আর সেই সময় কাপড়ের ব্যবসা করতেন মানে কি, যখন যেটার চাহিদা থাকতো সেই হিসাবে ব্যবসা করতেন। যে জিনিসের চাহিদা নেই সেই জিনিসের তো ব্যবসা করতেন না তিনি, কারণ তিনি তো বিচক্ষণ ছিলেন আর ব্যবসা সম্পর্কে যথেষ্ট পারদর্শী ছিলেন। তাহলে ফাইনাল কথা হলো তিনি কাপড় ব্যবসা করতেন। তার ব্যবসার মূলনীতি কি ছিল আসুন এবার জেনে নিই। ব্যবসার মূলনীতি হিসাবে তিনি সাহাবীদের নীতিকে প্রাধান্য দিয়েছেন। তার ব্যবসার যে মূলনীতিগুলো তার মধ্যে এক নম্বর সততা। সর্বদাই সততার সঙ্গে ব্যবসা করেছেন। অতিরিক্ত লাভ করার জন্য কোনো প্রকার মিথ্যার আশ্রয় নেননি, কখনো মানুষদের ধোঁকা দিয়ে পণ্য বিক্রি করেননি। দুই নম্বর, কোনো কাপড়ের দোষ থাকলে ক্রেতাকে স্পষ্ট বলে দিতেন, দোষ ত্রুটি গোপন রেখে বিক্রি করতেন না। গুণগত মান যেমন গ্রাহকদের সামনে ঠিক তেমনভাবে উপস্থাপন করতেন এবং সেই মতোই বিক্রি করতেন। এইখানে তার জীবনের সুন্দর একটি ঘটনা আপনাদের সামনে বলি। একবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তার একজন ব্যবসায়ী অংশীদার বাসরার জৈনক ব্যক্তিকে কিছু মূল্যবান কাপড় দিয়েছিলেন এবং সেগুলোর সাথে আলাদা করে লিখে দিয়েছিলেন, এই কাপড়গুলোর মধ্যে একটি খুঁত অর্থাৎ ত্রুটিযুক্ত কাপড় আছে, সেটি হলো ওই কাপড়টি অমুক কাপড়টি। স্পষ্ট ইঙ্গিতের মাধ্যমে তিনি কাপড়টি চিহ্নিত করে দেন এবং বলেন, আপনি যখন কাপড়গুলো বিক্রি করবেন তখন ভালো করে খেয়াল রাখবেন যেন ত্রুটিযুক্ত কাপড়ের কথা ক্রেতার সামনে উল্লেখ করে দেওয়া হয়, ক্রেতাকে বলে দেওয়া হয়। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সেই ব্যবসায়ী সঙ্গী কাপড়গুলো বিক্রি করেন এবং তিনি টাকা সহ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে আসেন। তাকে জিজ্ঞেস করা হলো, আপনি কি কাপড়ের খুঁতগুলো ত্রুটিগুলো বলে দিয়েছিলেন? ওই যে কাপড়ের ভিতরে যে সমস্ত ত্রুটি ছিল ওই কাপড়টা ত্রুটির কথা কি বলেছিলেন?
বাসরার লোকটি উত্তর দিলেন, আমি ভুলে গেছিলাম। ইমাম আবু হানিফা সেই কাপড় বিক্রির মুনাফা থেকে কিছুই গ্রহণ করেননি, বরং তার সবটুকুই সাদকা করে দিয়েছিলেন। কিন্তু বর্তমানে দেখলে আপনি বুঝতে পারবেন যে ত্রুটিগুলো লুকিয়ে রেখে মানুষদের বিক্রি করে দেওয়া হয়, তাহলে কত বড় অন্যায় কাজ। ব্যবসা ক্ষেত্রে ইমাম আবু হানিফার এই নীতিগুলো ফলো করলেও আমরা জীবনে অনেক অনেক ভালো একটা জায়গা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। তিন নম্বর তার নীতি ছিল ন্যায্য মূল্যে বিক্রি করতেন, দাম নির্ধারণ করতেন মুনাফা সহ, কিন্তু অতিরিক্ত লোভ করতেন না। অল্প লাভেও কাপড় বিক্রি করে দিতেন। অল্প লাভে পণ্য বিক্রি করলে কাস্টমার খুশি হয়, পাশাপাশি সে নিয়মিত কাস্টমার হয়ে যায়। দীর্ঘমেয়াদী ব্যবসা করলে ব্যবসায়ী ব্যক্তি অনেক লাভবান হয়ে থাকেন। কাস্টমার যদি বেশি আসে, লাভ যদি কম হয়, তবে সেটা একজন ব্যবসায়ীর জন্য অনেক ভালো। আর অতিরিক্ত লাভ করলে কাস্টমার বিরক্ত হয়ে যায়, মাল ক্রয় করা ছেড়ে দেয়, ফলে ব্যবসা আস্তে আস্তে ডাউন হয়ে যায়। বর্তমানে আমাদের সমাজে এমন কিছু ব্যবসায়ী আছে, একবার যাকে পাই ইচ্ছামতো লাভ করে নেয়। মনে রাখবেন, এরা খুব ভালো ব্যবসায়ী হতে পারে না। চার নম্বর নীতি, হারাম লেনদেন থেকে বেঁচে থাকতেন। সুদ, জুয়া বা প্রতারণামূলক মিশ্রিত কোনো ব্যবসায়ের সঙ্গে জড়িত হতেন না, বরং তিনি অতি স্বচ্ছভাবে ব্যবসা করতেন। পাঁচ নম্বর নীতি, আমানতের খেয়াল রাখতেন। যদি কেউ পণ্য রেখে যেত, সেটি অক্ষতভাবে সুন্দরভাবে তাকে ওইভাবেই ফেরত দিতেন যেভাবে সে রেখে গিয়েছিল। কিন্তু বর্তমানে ভালো পণ্য ক্রয় করে যদি সেই অসাধু দোকানদারের কাছে রেখে যান, তাহলে হয়তো পরিবর্তন করে ফেলবে, কারণ এমন দেখা গেছে অনেক, আর অনেকেই এইরকম অসাধু ব্যবসায়ীর শিকার হয়েছেন। ছয় নম্বর, সামাজিক দায়িত্ব। তিনি ব্যবসা করতেন, কিন্তু তার একটা নীতি ছিল, ব্যবসা করার মাধ্যমে যে মুনাফা করতেন, এই মুনাফার মধ্যে হতে তিনি মানুষদের মাঝে কিছু দান করতেন, বিশেষ করে দরিদ্র মানুষদের দান করতেন। তিনার যে নীতিগুলো ছিল তার মধ্যে থেকে কয়েকটি তুলে ধরলাম। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইয়ের মতো বর্তমানে যদি কেউ এমন ব্যবসা করে তাহলে কি লাভবান হওয়া সম্ভব? এটা হলো এবারের আলোচনা। আর আর কোন জায়গায় কোন কাপড়ের ব্যবসা করলে ভালো চলবে সেটাও কিন্তু আলোচনা হবে, একটু শেষটা মনোযোগ দিয়ে দেখতে হবে। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক করে দেন, আর আপনার মূল্যবান একটি কমেন্ট অবশ্যই করে দেন। কাপড়ের ব্যবসা আজও বিশ্বের অন্যতম লাভজনক সেক্টর। বর্তমানে গার্মেন্ট ইন্ডাস্ট্রি অনেক বড় মাপের ইন্ডাস্ট্রি। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, তুরস্ক এইসব দেশে টেক্সটাইল ও রেডিমেড গার্মেন্ট থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় হচ্ছে। হালাল ব্যবসা হিসাবে এটি অবশ্যই করা যাবে এবং সৎভাবে করতে পারলে অনেক লাভবান হওয়া যাবে। যারা কাপড়ের বড় ব্যবসায়ী তারা কাপড় নিজে তৈরি করে বিদেশে রপ্তানি করে থাকেন এবং অনেক অনেক অর্থ উপার্জন করে থাকেন। আজকের দিনে ছোট করে হলেও কাপড়ের ব্যবসা শুরু করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সেই নীতি অনুসরণ করলে শুধু লাভবান হওয়া নয়, বরং এটি উত্তম হালাল উপার্জন হিসাবে বিবেচিত হবে। ব্যবসায় অনেক বরকত আসবে ইনশাআল্লাহ। আমার পক্ষ থেকে কিছু কথা যা শিক্ষার উদ্দেশ্যে বলছি, ভালো লাগলে নিতে পারেন। কাপড়ের ব্যবসা শুরু করার পূর্বে কাপড় সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করতে হবে। প্রয়োজনে বড় ব্যবসায়ীদের কাছে থেকে ভালোভাবে কাপড় সম্পর্কে অভিজ্ঞতা নিতে পারেন, অথবা কোনো কোর্স করতে পারেন। অনলাইনেও অনেক কোর্স পাওয়া যাবে, সেখান থেকেও আপনি নলেজ নিতে পারেন। এছাড়া ফ্রিতে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকেও নলেজ নিতে পারেন। এরপর যেখানে কাপড়ের ব্যবসা শুরু করছেন সেই মার্কেট ভালোভাবে যাচাই করতে হবে।
কাপড়ের মধ্যে এমন কিছু কাপড় বাছাই করতে হবে যার চাহিদা খুব বেশি কিন্তু সাপ্লাই খুব কম। মার্কেটে অন্যরা কাপড়ের ব্যবসার ক্ষেত্রে যা করছে তাদের থেকে আপনাকে কিছু ভিন্ন করতে হবে। সব রকমের পণ্য মিক্স করে রাখলে হবে না, বিশেষ কিছু ক্যাটাগরির পণ্য আপনাকে রাখতে হবে। কেউ যদি মেয়েদের বস্ত্র রাখতে চান তাহলে বোরখা, হিজাব, নিকাব, ওড়না সহ মেয়েদের দৈনিক যে সমস্ত কাপড়ের প্রয়োজন হয় সেগুলো রাখতে পারেন। কেউ যদি বাচ্চাদের বস্ত্র রাখতে চান তাহলে বাচ্চাদের বিভিন্ন বস্ত্র রাখতে পারেন। এতে লাভ হবে এটাই যে কেউ যদি বাচ্চাদের কিছু ক্রয় করতে চাই তাহলে সে জানবে যে সেখানে বাচ্চাদের বস্ত্র পাওয়া যায় এবং বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়। আপনি যদি সুন্দর কোয়ালিটি ও বিভিন্ন ভ্যারাইটি রাখতে পারেন তাহলে নিয়মিত কাস্টমার আসতে থাকবে আর আপনিও অনেক ভালো মুনাফা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া কেউ যদি প্রাপ্ত বয়স্কদের জন্য বস্ত্র রাখতে চান তাহলে লুঙ্গি, গেঞ্জি, পাঞ্জাবি, টি শার্ট সহ পুরুষদের প্রয়োজনীয় পোশাক রাখতে পারেন। ফলে প্রাপ্ত বয়স্করা কোনো কিছু ক্রয় করলে আপনার কাছে আসবে, কারণ আপনি শুধু প্রাপ্তবয়স্কদের জন্য প্রোডাক্ট রেখেছেন। এতে ব্র্যান্ডিং ভালো হয় আর ব্যবসাও ভালো চলে। এবার যদি পুঁজি কম হয় তাহলে কি করবে? যদি পুঁজি খুব অল্প হয় তাহলে মাইক্রো নিচ বেছে নিতে পারেন। যেমন শুধু পাঞ্জাবির কালেকশন রেখে পাঞ্জাবি স্টোর খুলতে পারেন। দোকানে শুধু পাঞ্জাবি পাওয়া যাবে আর অন্য কিছু পাওয়া যাবে না। এমনইভাবে কেউ যদি লুঙ্গির ব্যবসা খুলতে চান তাহলে শুধুমাত্র লুঙ্গি রাখতে পারেন। কেউ যদি বুরখার ব্যবসা করতে চান তাহলে শুধু বুরখা এবং বুরখার সঙ্গে যে সমস্ত আসবাব থাকে সেগুলো রাখতে পারেন। এভাবে মাইক্রোনিচ সিলেক্ট করে ব্যবসা করলে লাভবান হওয়া যাবে। তবে এর জন্য অবশ্যই মার্কেটে ব্যবসা শুরু করতে হবে। গ্রামে মাইক্রোনিচ ব্যবসা শুরু করলে আপনি তেমন লাভবান হতে পারবেন না। কেউ যদি গ্রামে ব্যবসা করেন তাহলে কয়েকটি গ্রামের মানুষ আসা যাওয়া করে এমন যদি হয়, একটু মোড় টাইপের, ছোট মার্কেট টাইপের, তাহলেও এই পণ্যগুলো আপনি এইভাবে সাজিয়ে বিক্রি করতে পারেন ক্যাটাগরি ওয়াইজ। আর যদি আপনি এমন একটা গ্রামে ব্যবসা শুরু করতে চাইছেন যেই গ্রামে মোড় নেই বা ছোট কোনো মার্কেটও নেই, আর আপনি চাইছেন গ্রামেই কাপড়ের ব্যবসা শুরু করবেন, বাইরে কোথাও যাবেন না, তাহলে সব রকমের অল্প অল্প করে বস্ত্র রাখতে পারেন। সব রকমের পণ্য যেগুলো আপনার এলাকায় প্রয়োজন সেই সমস্তগুলো অল্প অল্প করে রাখতে পারেন। বাচ্চাদের কিছু, মেয়েদের কিছু, ছেলেদের কিছু, অল্প অল্প করে সব রেখে ব্যবসা শুরু করতে পারেন। তবে গ্রামে খুব ভালো বেচাকেনা হবে না, তাই আপনি একটা স্টোর করতে পারেন, একটি শপ, একটা দোকান ওপেন করতে পারেন, কিন্তু আপনাকে আশেপাশের হাটগুলিতে যেতে হবে বা আপনাকে ফেরি করতে হবে। কারণ ছোট্ট দোকান গ্রামের মধ্যে খুললে পারে সেখানে খুব ভালো একটা কিছু হবে বলে মনে হয় না, কারণ গ্রামের মানুষও বাজারে চলে যায় শপিং করতে। সেই জন্য গ্রামে দোকান খুললে অবশ্যই আশেপাশের হাটগুলোতে গিয়ে বসতে হবে, মাঝে মাঝে ফেরি করতে হবে। তাহলে গ্রাম থেকে ছোট করে ব্যবসা করার পরেও আপনি একটা ভালো মুনাফা অর্জন করতে পারবেন। এরপর আস্তে আস্তে বেশি টাকা হলে আপনি শহরের দিকে শিফট হতে পারবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। যারা ব্যবসা করছেন তাদেরও কাজে লাগবে, যারা ব্যবসা করতে চাইছেন তারাও উপকৃত হবেন। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে মতামত জানাবেন। আর এখনো পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে দেখুন বেল আইকন আছে, বেল আইকনে ক্লিক করার পর অল নোটিফিকেশন করে নেবেন। এই জাতীয় ভিডিও যখনই আপলোড করব নিয়মিত নোটিফিকেশন পেয়ে যাবেন এবং অনেক বেশি উপকৃত হতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।